হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম ভাই বোনের মধ্যে প্রতিযোগিতা। চলুন শুরু করা যাক। বোন বোন শোন, একটা কথা বলি, চল প্রতিযোগিতা করি। তোকে একটা সূরা জিজ্ঞাসা করবো, তুই বলবি, ঠিক আছে? তুই সূরা ফাতিহাটা একটু তেলাওয়াত কর তো, আমি শুনি।
ও এই কথা, ও তাহলে তো খুব মজাই হবে। তাহলে
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এ কি ভাইয়া, আমাকে তো বলতেই দিলে না, তুমি তো সব বলে ফেললে, এখন আমি কি বলবো? ঠিক আছে, আমি সূরা কাউসার তাহলে বলছি, শোনো।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে বোন।
ভাইয়া, এভাবে প্রতিযোগিতা করলে তো আমরা সবকিছুই শিখে যাব, তাই না?
হ্যাঁ আমার বোন, এভাবে প্রতিযোগিতা করলে সব কিছুই শেখা সম্ভব। নিজে যেটা জানো সেটা অন্যের মাঝে এভাবেই ছড়িয়ে দাও। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।